আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য বাবা মা ভাই বোন আমাকে মেসেজ করেছেন, ফোন করেছেন, আপনাদের সমস্যাগুলো আলোচনা করেছেন আমার সাথে। এই ধারাবাহিকতা আজকে আপনাদের জন্য এমন একটা বশীকরণ বিদ্যা নিয়ে এসেছি, যেই বশীকরণ বিদ্যাটা যদি আপনি একবার কোনো ব্যক্তির উপরে প্রয়োগ করতে পারেন, মাত্র সাত দিনের ভিতরে সেই ব্যক্তি আপনার দিকে ঘুরে তাকাবেই তাকাবে। দেখেন, Youtube এ আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, Youtube এ আপনি Youtube দেখে যদি কাজ করতে হয়, Youtube এ যে সকল বিদ্যাগুলো দেওয়া থাকে সে সকল বিদ্যাগুলো দ্বারা যদি আপনাকে কাজ করতে হয়, আপনাকে সাধারণ একটা নলেজ থাকতে হবে যে Youtube এ নিরানব্বই পার্সেন্ট বিদ্যা হচ্ছে ভণ্ডামি, ভুয়া। অর্থাৎ চ্যানেলটাকে আপগ্রেড করতে গেলে মন গড়া মতো যা ইচ্ছা তাই বলে যায়, আর পাবলিক সেটাই হুমড়ি খেয়ে পড়ে। কাজ করার পরে যখন ব্যর্থ হয় তখন বলে যে মানে এটা হয় নাই, সেটা হয় নাই, কবিরাজ বন্ধ, এটা সেটা। তো এই বিষয়গুলো কেন হয় জানেন? হয় আপনাদের কমন সেন্সের কারণে। একটা জিনিস বুঝবেন, আপনি একটা লোককে বশীকরণ করতে যাচ্ছেন, ওই বশীকরণ বিদ্যাটা ওই লোকটার উপরে খাটবে কিনা এই কমন সেন্সটা আগে আপনার থাকতে হবে। আমি দুই লাইন, তিন লাইন, চার লাইনের একটা মন্ত্র বললাম, মন্ত্রের ভিতরে কিছু নাই। আমি এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত বললাম, ওই আয়াতের ভিতরে কিছু নাই। এখন যদি কোনো কিছু না থাকে তাইলে এই জিনিসটা আপনি মুখে জপ করতেছেন, এই দেশের থেকে আরেক প্রান্তে আরেকজন বসে আছে যার জন্য কাজ করতেছেন, তার শরীরে জিনিসটা কিভাবে লাগবে? সে কি আপনার ভয়েসটা শুনতেছে? সে কি আপনার চেহারাটা দেখতেছে? না সে আপনার ভয়েস শুনে, না আপনার চেহারা দেখে। তাইলে তার কাছে এই বিদ্যাটা পৌঁছাবে তার কান পর্যন্ত কিভাবে? একটু কমন সেন্স মানে কাজে লাগাতে হয় যে বলবে দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটে বশীকরণ, তিরিশ সেকেন্ডে বশীকরণ, একদিন দুই দিনে বশীকরণ। আরে ভাই, বশীকরণ যদি এত সোজা হয় তাইলে সবাই তো দেশের সবচেয়ে বড় বড় শীর্ষ কর্মকর্তাদেরকে আগে বশীকরণ করে যার যার কাজ, যার যার ফায়দা আগে হাসিল করে নিত। কমন সেন্স থাকতে হয়। যাই হোক, যে কথাগুলো বলছিলাম যে আপনি যখন একজনের উপরে বিদ্যা প্রয়োগ করতে যাবেন, আগে দেখবেন ওই বিদ্যাটা তার উপরে খাটবে কিনা। জগতে তিন কিসিমের মানুষ আছে। এক ধরনের মানুষ আছে যাদের মন অনেক নরম, তাদের উপরে আল্লাহর কালাম যে কোনো শব্দ পড়েন সাথে সাথে কাজ করে, কারণ তার ভিতরে আল্লাহ ভয়টা আছে। আপনি যখন একটা আয়াতে কারিমা পাঠ করেন, ফেরেশতাগণ যখন তার নামের উপরে তাসবিহ জপা শুরু করে দেয়, তার মনের ভিতরে এক ধরনের কম্পন তৈরি হয় যদি আল্লাহ ভয় থাকে। যদি সে ফানসেগানা নামাজি হয়, এখন সে নামাজি না, সে মুসলমান কিন্তু নামাজি না, তারপরও মাঝে সাঝে নামাজি যায়, তার তার শরীরে রুহানি বিদ্যা খাটবে। এখন এক ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, মিথ্যা কথা বলে, ব্যভিচারে লিপ্ত থাকে, জিনায় লিপ্ত থাকে, মানুষের সাথে হাঙ্গামা মারামারি কাটাকাটিতে লিপ্ত থাকে, এই ধরনের ব্যক্তির উপরে আপনি বছরের পর বছর রুহানি বিদ্যা করে যাবেন, বছরের পর বছর তার নামের উপরে তাসবিহ জাপ করে যাবেন, এক পার্সেন্ট উন্নতি তার ভিতরে আসবে না, কারণ রহমতের ফেরেশতা তার থেকে একশো হাত দূরে থাকে। আপনি যখন কোনো আয়াতে কারিমা পাঠ করেন, তার কান পর্যন্ত, তার অন্তরের ভিতরে তো সেই আয়াতে কারিমাটা কে পৌঁছাবে? প্রথম বাতাস, বাতাসের থেকে রহমতের ফেরেশতা নিয়ে যাবে। এখন ওই রহমতের ফেরেশতা তো তার দরজা পর্যন্ত যাবেই না, তাহলে তার শরীরের ভিতরে বিদ্যাটা কাজ করবে কিভাবে? তখন কাজ করতে হয় আপনাকে মন্ত্র শক্তি বলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, এই তিনটা জিনিস লাগে। এখন আপনি তন্ত্র জানেন, মন্ত্র জানেন, এটার সঙ্গে যে একটা যন্ত্র মানে একটা নকশা থাকে ওইটা জানেন না, তাও আপনার কাজটা পরিপূর্ণভাবে হবে না। সাত দিন, এক থেকে সাত দিনের বশীভূত করতে গেলে তিনটা জিনিসের সংমিশ্রণ বাতাসের সাথে ঘটাইতে হয়। সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাকে তন্ত্র জানতে হবে, আপনি ওই তন্ত্রের সাথে রিলেটেড মন্ত্র জানবেন, ওই মন্ত্রের সাথে রিলেটেড যে কাজের নকশা আছে যন্ত্র, ওটা আপনাকে লাগবে। এই তিনটা সংমিশ্রণ যখন বাতাসের ভিতরে আপনি লাগাতে পারবেন, পবন দেবতা যেটাকে বলে হনুমান ও হনুমানের পিতা যেটা পবনপুত্র আমরা বলি, যারা মন্ত্রের ভাষা জানেন তারা জানেন, ওই পবন দেবতা যিনি আছেন, বাতাসের দেবতা যিনি আছেন, উনি বাতাসের ভিতরে এক ধরনের একটা সংমিশ্রণ তৈরি করেন। এখন আমরা যারা মুসলমান ধর্মের আছি তারা জানি যে রুহানি ফেরেশতাগুলো তখন কি করে বাতাসের সাথে সেই জিনিসটা সংমিশ্রণ করে। এখন আপনার মন্ত্রের ভিতরে যদি ওই শক্তিগুলা থাকে, ওই কথাগুলা থাকে, বাতাসের ভিতরে একটা কম্পন তৈরি হয়। এই বাতাসের কম্পন যার নামের উপরে সৃষ্টি করা হচ্ছে, যার জন্য পড়া হচ্ছে, তার অন্তরের ভিতরে গিয়ে লাগে, তখন এক ধরনের বেচেনি সৃষ্টি হয়। আজকের এই বিদ্যাটা অ্যাপ্লাই করেন, পৃথিবীর যেই কোনো প্রান্তে যেই কোনো মানুষের জন্য করেন, তার অন্তরের ভিতরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি হবেই হবে। এটা চান্ডালিনী মন্ত্র। অর্থাৎ সে যদি রক্ত মাংসের মানুষ হয়ে থাকে, সে কাফের হোক, বেঈমান হোক, নাস্তিক হোক, তার আপনার কথা মনে হবেই হবে, সে আপনার সাথে যোগাযোগ করার জন্য ছটফট করবেই করবে। ভিডিওটা একটু লম্বা হবে, শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। রাশি রাশি বিদ্যা লাগে না, একটা বিদ্যা যদি ভালোভাবে আয়ত্ত করতে পারেন জীবনে যেই কোনো জায়গায় কাজে লাগাতে পারবেন। আজকে এটা, কালকে সেটা। আমার চ্যানেল, আমাকে প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে হয়, যে কারণে আমি আপগ্রেড দিয়ে ভিডিও আপলোড করি। আমার চ্যানেল থেকে যে কোনো বিদ্যা দ্বারা আপনারা কাজ করেন, সেই বিদ্যাই কাজ করবে, যেই কোনো বিদ্যা, যেই কোনো বিদ্যা আমার চ্যানেল থেকে আপনারা করেন সেটা কাজ করবে। এখন আপনি সেই বিদ্যাটা কাজ করতে গেলে আগে আমার ইজাজত নিতে হবে। আমি যে নিয়মে আপনাকে বলে দেবো সেই নিয়মে কাজ করতে হবে। চান্ডালিনী মন্ত্রের উপরে জগতে এত মানে বাজে কোনো মন্ত্র হয় না। কেন বাজে মন্ত্র বলি জানেন? অর্থাৎ আপনি যার শরীরে এই বিদ্যাটা প্রয়োগ করবেন ওই ব্যক্তির হালত এমন হবে, সে হয়তোবা মুখে কষ্ট করে স্বীকার নাও করতে পারে, কিন্তু তার অন্তরে আপনার জন্য যে ধরনের ভূমিকম্প তৈরি হবে, সে কারণে অকারণে ইচ্ছায় অনিচ্ছায় আপনার কাছে আসবে আসবে। এই বিদ্যাটা করতে গেলে আপনাকে বাজার থেকে আধা কেজি পরিমাণ তিন ধরনের ফল আনবেন, প্রত্যেকটার পরিমাণ হবে আধা কেজি করে। এরপরে আপনি আধা কেজি মিষ্টান্ন আনবেন, মিষ্টি আনবেন। এই চার জাতের সামান সাজিয়ে খালি কোনো জায়গায়, খালি কোনো মাঠে, খালি কোনো বারান্দায়, খালি কোনো বাড়ির ছাদে বসে যাবেন। রুমের ভিতরে না বসলে ভালো। বসার পরে সেক্ষেত্রে আপনি উলঙ্গ থাকবেন, যদি সম্ভব হয় উলঙ্গ থাকবেন। উলঙ্গ হয়ে খালি জায়গায় বসার পরে আপনার সামনে একটা নকশা রাখা থাকবে, অর্থাৎ একটা যন্ত্র রাখা থাকবে এই আমলের সাথে রিলেটেড। ওই যন্ত্রটার দিকে তাকিয়ে, ওই নকশাটার দিকে তাকিয়ে আপনি পড়বেন।
তিনশো তেরো বার। সর্বাশক্তি সর্বা চান্ডালিনী পাতালবাসী যক্ষনাগ্রাণী চৌনমুখী আদা চাহনি তার উপরে পুষ্পারমণি পঞ্চপাণ্ডব ভীমের হুঙ্কার রামের হাতে রাবণের বর্ষা ডাকি তোরে মোর কাম্বানে কাম্বানের জোরে ফলনার বেটি ফলনার দেহ মন টানে ডানে টানে চণ্ডালিনী বামে পদ্মরানী ছাড় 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 তোর বাপমার ঘর গৃহ ছাড় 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 তোর আত্মীয় স্বজন ছাড় সবকিছু ছেড়ে আমার দিকে যদি মন্ত্র বৃথা যায় ব্রহ্মা বিষ্ণু শিব মা চণ্ডালিনী জনি জল চুষে খায়। এই যে মন্ত্রটা বলেছি চণ্ডালিনী মন্ত্র, এই মন্ত্রটা তিনশো তেরো বার জপ করবেন। ওই নকশাটার দিকে তাকিয়ে যার জন্য করতেছেন তাকে ধ্যান করবেন। এভাবে সাত দিন করবেন। প্রথম দিন করবেন, আপনার হাতে যে খাবার রাখা আছে ওই খাবার থেকে কিছু খাবার আপনি বাচ্চা কাচ্চাদেরকে খাইয়ে দিতে পারেন, যে কোনো এতিম মানুষকে দিয়ে দিতে পারেন, কোনো খালি জায়গায় দিয়ে দিতে পারেন। এভাবে একই খাবারের উপরে সাত দিন করবেন। সাত দিন করার পরে আপনার সামনে যে নকশাটা রাখা আছে সেই নকশাটা খালি জায়গায় ওইখানে বসেই আগুনে পুড়িয়ে ওটার ছালিটাকে কোনো জোয়ার ভাটার পানিতে ভাসায় দিয়ে আপনি চুপচাপ চলে আসবেন। এভাবে বাড়িতে চলে আসেন। সাত দিন পর যেদিন সাত দিন শেষ হয়ে যাবে আমল করেছেন, এক থেকে দুই ঘন্টা অপেক্ষা করবেন। এক থেকে দুই ঘন্টার ভিতরে ওই ব্যক্তি যদি আপনার কাছে না পৌঁছাইতে পারে, তার কোনো খবর হলো সে এমন কোনো মানুষের মাধ্যমে খবরটা আপনার কাছে পৌঁছাবে, আপনার বিশ্বাস হয়ে যাবে এই মানুষটার অন্তরে আপনার জন্য এক ধরনের ঝড় কাজ করতেছে। বিদ্যাটা একবারই বলেছি, একবারই পরীক্ষা করেন। জীবনে বহু বশীকরণ করেছেন, বহু চ্যানেলের পিছনে দৌড়াইছেন, বহু তান্ত্রিক কবিরাজের পিছনে দৌড়াইছেন, কোনো কাজ হয় নাই। আমার এই বিদ্যাটা একবার পরীক্ষা করেন। আমি আমার চ্যানেলে যে সকল বিদ্যা আজ পর্যন্ত ছেড়েছি, যারা আমার নিয়ম মাফিক করেছে, একটা লোক দেখাইতে পারবেন না যে সে ব্যর্থ হয়েছে। এখন আপনি যদি নিজের জিম্মায় কাজ নিয়ে যান, কাজে যখন বিফল হন তখন এসে বলেন হুজুর আমি তো এটা করেছি কিন্তু আমি পারি না, আমি তো আপনাকে এই নিয়মে বলি নাই, আমি এই নিয়মে বলি নাই, আমি যেই নিয়মে বলি সেই নিয়মে কাজ করে দেখেন, কাজ যদি না হয় আমি বললাম তো ডাবল টাকা ফেরত পাবেন। কাজগুলা পরীক্ষা করতে হয়। এখন আপনি একটা বিদ্যা শুনবেন, একজন বলবে আকাশের চাঁদটা দুই মিনিটে মাটিতে নামাই নেওয়া সম্ভব, আপনার মনে হবে যে না তাহলে ওনার বিদ্যাটাই আমি আগে করি, এরপরে ফেল মাইরে আবার আমার কাছে আসবেন। এই ধরনের বিদ্যা কখনো কাজ করে না। এক জায়গায় স্থির হয়ে বসেন, একটা বিদ্যার পিছনে ছুটেন, একটা বিদ্যাকে আপনি কাউকে যদি পাইতে চান, একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমি আমার অধিকাংশ ভক্তবিন্দু থেকে এই কথাটা বলি, আপনি কোনো একটা জিনিস মানে মন থেকে চাচ্ছেন, মন থেকে পেতে চাচ্ছেন, তাহলে আপনাকে কি করতে হবে জানেন? ওইটাকে আপনার ডেস্টিনেশন, ফাইনাল ডেস্টিনেশন মনে করতে হবে, অর্থাৎ ওইটা আপনার শেষ গন্তব্য, যেই কোনো মূল্যে আপনার ওই জায়গায় পৌঁছাইতে হবে, এই চিন্তাটা মাথায় থাকতে হবে। এখন কাজ করতে গেলে বাধা আসবে, কাজ করতে গেলে ক্লান্তি আসবে, কাজ করতে গেলে মনে হবে যে না হুরু এই বিদ্যা কাজ করবে না, আমি ছেড়ে দিই, তখন আপনি হেরে যাবেন। আপনার লক্ষ্য যদি এটা থাকে, যেই কোনো মূল্যে, একটা সহজ উদাহরণ দিই শর্টকাটে, সেটা হচ্ছে আপনি বাড়ি থেকে কোনো জায়গার জন্য রওনা দিয়েছেন, এখন বাড়িতে রিটার্ন আসতেছেন, রাস্তায় কোনো গাড়ি নেই, আপনি কি রাস্তায় থাকতে পারবেন?
আপনাকে হেঁটে পাড়ি দিতে হবে। এখন হেঁটে যদি রাত একটাও বাজে, আপনার রাস্তায় কোথাও থাকার কোনো জায়গা নেই, আপনাকে ওই জায়গায় পৌঁছাইতে হবে। এই লক্ষ্যটা যদি আপনার থাকে মাথার ভিতরে যে আজকে রাত্রে বারোটা একটা বাজলেও আমাকে বাড়িতে পৌঁছাইতে হবে, তখন আপনার কোন ধরনের স্পিডে হাঁটা উচিত, কতটুকু গতিতে আপনার যাওয়া উচিত, এটা আপনার বিবেক মানে আপনাকে বলে দেবে, আপনার ব্রেন আপনাকে বলে দেবে। কোনো সাজেশনের দরকার পড়বে না, কোনো ডাক্তার কবিরাজের দরকার পড়বে না যে তুমি এতটুকু স্পিডে যাও অতটুকু স্পিডে যাও, কোনো ট্রেনারের দরকার পড়বে না, আপনারটা আপনি নিজে করতে পারবেন। তো আমার এই কথাগুলো যদি আপনাদের বোধগম্য হয়ে থাকে তাহলে এই বিদ্যাটা অ্যাপ্লাই করেন। এই বিদ্যাটা অ্যাপ্লাই করলে পৃথিবীর যেই কোনো প্রান্তে, যেই কোনো বয়সের, যে কোনো নারী পুরুষের জন্য আমলটা করতে পারবেন। আমি মেয়েদের ক্ষেত্রে ফলনা ব্যবহার করেছি, ফলনার বেটি ফলনা, আপনারা ছেলে হলে ফলনার বেটা ফলনা বলতে পারবেন। ওইখানে যে যার জন্য করবেন তার নাম বসে শুধু কাজটা করবেন আমার ইজাজত নিয়ে। আমি তো বললাম যে একবার বিদ্যাটা পরীক্ষা করার পরে আপনাদের কোনো অবজেকশন আমার প্রতি থাকবে না। ধন্যবাদ সবাইকে।